আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মনটা খুবই ভালো, তার কারণ হচ্ছে আমি অনেক দিনের একটা শখ পূরণ করছি। এই যে আমার অনেক দিনের শখ ছিল মাটির কিছু জিনিসপত্র কেনার, আজকে সেই শখটা পূরণ করেছি। আমাদের এখানে মাটির জিনিসপত্র তেমন একটা ভালো পাওয়া যায় না, তাও আলহামদুলিল্লাহ আজকে একটু মোটামুটি ভালো পেয়েছি, এজন্য আজকে নিয়ে নিলাম। আর আমি কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, প্রথমে একটা মালসা নিয়ে নিছি। এটা যেমন তরি তরকারি বা মাছ কেটে ধোয়া খুব সুবিধা হয়। আর এই যে নিয়েছি এই সাইজের তিনটা মালসা। এই মালসাগুলোতে যেমন অন্যান্য কাজও করা যাবে, যেমন মাছ কেটেও রাখা যাবে, আবার তরি তরকারি কেটে রাখা যাবে। আবার এগুলাতে কিন্তু অনেকে ভাতও খায়, ভাতও খাওয়া যাবে ইচ্ছা করলে। তা আমি নিয়েছি যেন তরি তরকারি কেটে রাখতে পারি, এই জন্য আমার থেকে ভালো লাগলো এই মালসাগুলো, এই জন্য আমার নেওয়া। আমাদের এদিকে মালসা ডাকে, আপনাদের এদিকে কি ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন এই যে এখানে নিয়েছি এই যে বাটি, বাটিগুলো আমার খুব ভালো লাগলো। এই সাইজের বাটি নিয়েছি দুইটা,
এই বাটিগুলা কিন্তু খুবই সুন্দর, দেখেন একটু।
ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
নাজিফার আব্বু এই মালসাগুলা নিতে চায় নাই, প্রথমে বলছে কি থাক দরকার নাই, তা আমি নিলাম যে না থাক, কারণ অনেক সময় তরকারি টরকারি কেটেও রাখা যাবে, সময়তে ভাত যেমন পান্তা ভাত খেতে কিন্তু এই মালসাগুলো বেশি সুন্দর। তারপরে যে নিয়েছি এই সাইজের বাটি, এই সাইজেরও দুইটা বাটি নিয়েছি আমি।
মানে আমাদের এখানে অত ভালো কোয়ালিটি পাওয়া যায় না, তবে আজকে মাশাআল্লাহ দেখেন সুন্দরই পাওয়া গেছে।
আর বড় বাটি পাইনি, বড় বাটি একটাই ছিল এই। আর নিয়েছি প্লেট, এটা নাজিফার জন্য নেওয়া, এর থেকে ছোট আর নাই, এইটাই ছোট ছিল তাই না।
এটা নাজিবার জন্য নেওয়া। হুম,
আর এই যে বড়টা নিয়েছি দুইটা প্লেট। আর কি যেরকম আমাদের এখানে ছিল ওরকম তা নিয়েছি, এর থেকে ভালো ছিল না যে ভালো নিব।
মানে আমাদের এখানে টোটালি কোনো ভালো কোয়ালিটির মাটির জিনিস পাওয়া যায় না। এর আগে jui দুইটা হাঁড়ি নিছিল না, মাটির হাঁড়ি আর একটা কড়াই।
হুম
হ্যাঁ,
না কড়াই না, হাঁড়ি নিয়েছিলাম, একটা ভাত রান্নার হাঁড়ি আর একটা তরকারি রান্না করার হাঁড়ি।
মানে দুইটার মধ্যে হাঁড়ির মতোই আর কি।
হ্যাঁ কড়াই পাইনি।
তো এগুলা অতটা ভালো হয়েছিল না, তো আজকে কিন্তু মোটামুটি খুবই ভালো। দেখেন এই জিনিসগুলা কিন্তু খুবই ভালো হয়েছে।
অনেক সময় কিন্তু অল্প তরকারি হলে কিন্তু ঢেলে এগুলাতে রাখাও যাবে যদি আমি।
তো একটা বেশি নেওয়া হয়েছে, যদি কোনোভাবে ভেঙে যায় আর কি, পরবর্তীতে আরেকটা ইউজ করা যাবে। তো একটা আমরা তুলে রাখবো।
আর এই যে একটা পাটি নেওয়া হয়েছে, কারণ আমার আগের পাটিটা নষ্ট হয়ে গেছে, বসে খেতে হয় মাটিতে বসে, তো এই জন্য এই পাটিটা নেওয়া। তা আমার জিনিসগুলা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
তো jui কিন্তু আজকে অনেক খুশি, কারণ অনেকদিন পর এই মাটির জিনিসগুলা পাইছে, আবার কোয়ালিটিও সুন্দর, এই জন্য ও নিয়ে নিছে।
আমি কিন্তু অনেকেরই দেখছি, যেমন ফোনের ভিতর দেখা হয়েছে অনেকে এগুলো ব্যবহার করে, আবার দেখছি যে অনলাইনে ডিনার সেটও বিক্রি করে। তা আমার খুব ইচ্ছা ছিল এগুলা নেওয়ার, কিন্তু সম্ভব হয় না, এই জন্য এগুলাই নিলাম।
তো আরও জিনিসপাতি নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমাদের এখানে ভালো কোয়ালিটি পাওয়া যায় না, জানি না কবে নিতে পারবো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা
আর হ্যাঁ, আর ওই যে জগ ছিল এক পিসেই, কিন্তু জগটার দাম বেশি চাইছিল, এই জন্য আর জগটা নেওয়া হয় নাই। আর গ্লাস ছিল না, তো ওই দুইটা জিনিস বাকি আছে, যদি সম্ভব হয় কখনো তাহলে ওই দুইটা জিনিস পরে নিব।
তো মাটির জিনিসে খাইলে কিন্তু একটা উপকার আছে জানো?
মাটির জিনিসে খাওয়া নাকি ভালো, যে আমরা যেমন প্লাস্টিক মেলামাইনা খাই, ওগুলা নাকি শরীরের জন্য ক্ষতি, কিন্তু আমরা তো ওইগুলাই ব্যবহার বেশি করি।
হ্যাঁ, কারণ ওইগুলো যে ভাঙার কোনো রিস্ক নাই, এগুলো তো অল্পতেই ভেঙে যায়।
হুম হুম। আর আগের দিনে কিন্তু মাটির হাঁড়িতেই রান্না করতো, আমরা আবার ওই আগের দিনে ফিরে যাইতেছি নাকি?
না, মাটির জিনিস সব কিছুই ভালো। যেমন এই যে আমি একটা সিমেন্টের চুলা আনছি, এই চুলাটা কিন্তু অল্প দিনে নষ্ট হয়ে যাবে। এর আগে একটা চুলা দেখছো যে ফেটে গেছিল, রান্না করলে হ্যাঁ বেশি দিন রাখা যায় না।
হুম, বেশি দিন রান্না করতে পারি না, একবারে মানে ফেটে তিন ভাগ হয়ে গেছিল।
তবে মাটি জিনিস ই করো, দেখো অনেক দিন চলে যাবে, যুগ যুগ।
ওই লোকটা বললো যে আপনি মনে করেন যত যেমন ধোয়া টোয়া করবেন, ভিজাবেন, তত ভালো, এটা কোনো নষ্ট হবে না। আর এগুলো নাকি রং না, পুরাই নাকি এরকম কালার হয়েছে লোকটা বললো।
রঙও মিক্স করে, রং মিক্স না করলে এত সুন্দর হয়?
আমার মনে হয় মাটির সাথে রংটা মিক্সড করে, তাহলে এত সুন্দর কালার তো হওয়ার কথা না, তাই না বলো?
হ্যাঁ,
আমার বেশি ভালো লাগছে নাজিফার প্লেটটা, নাজিফার জন্য যে প্লেটটা নিছে এই প্লেটটাই বেশি ভালো লাগছে।
তিনটা প্লেট নেওয়া হয়েছে না?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, মানে juier ইচ্ছা পূরণ করলাম আজকে ছোটোখাটো আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া থাকলো।